পৌরসভার যারা আমাদের হকার ভাই আমাদের সামনে এসছে, তারাও কিন্তু আমাদের পৌরসভার ট্যাক্স দিত এবং কিছুদিন হলো অনেক জায়গায় ট্যাক্স নিচ্ছে না, একটা সুদূর পরিকল্পনা আছে এদের। আমরা চাই যে ভাঙতে হলে কৃষ্ণনগর পৌরসভার সমস্ত পাকা বিল্ডিং থেকে শুরু করে যারা লিজ দেওয়া হয়েছে সিএমএইচ স্কুলের সামনে যেটা ফুড প্লাজা করা হয়েছে, সেগুলি শুধু সমস্তগুলি ভাঙুক, নতুন করে মূল্যায়ন করুক, সেটা কিন্তু সবাই মানবে। কিন্তু বেছে বেছে একটা নিরীহ হকারদের আজকে তাদের উচ্ছেদ করা হচ্ছে, তাদেরকে দোকানের জিনিসগুলি শুদ্ধ বের করার সুযোগ দেওয়া হচ্ছে না, কোনো নোটিশ দেওয়া হয়নি। পুলিশ প্রশাসন দিয়ে জোরপূর্বক তাদেরকে যে অন্যায়ভাবে তাদেরকে উচ্ছেদ করা হয়েছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমাদের প্রতিবাদ হচ্ছে এই হকারদের জন্য আগে কি চিন্তা ভাবনা করেছে এই পৌরসভা থেকে শুরু করে, এই পুলিশ প্রশাসন থেকে শুরু করে, এখানকার ডিএম থেকে শুরু করে, আগে এই হকারদেরকে জানাতে হবে, শ্বেত পত্র প্রকাশ করতে হবে যে হকারদের নিয়ে তাদের কি চিন্তা ভাবনা। তাদের চিন্তা ভাবনা যদি সার্থক হয় তাহলে আমরা সেটাকে মান্যতা দেবো। আর তাদের কাছে যদি কোনো প্ল্যান না থাকে, এই হাজার হাজার আজকে বেকার হকারদের বেকার করে দিয়ে তাদেরকে পরিবারকে আজকে পথে বসাবে, আজকে ভিক্ষার ঝুলি নিয়ে পরে পথে পথে তারা ভিক্ষা করে বেড়াবে, এটা কিন্তু ভারতীয় জনতা পার্টির সভাপতি হিসেবে আমি হতে দেবো না। আমার দাবি যে যে যেখানে আছে আগে সেই সেখানে ব্যবসা করার সুযোগ করে দিতে হবে। আর তারপরে তাদের সঙ্গে বসে পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে এসডিও থেকে ডিএম থেকে শুরু করে তাদের সঙ্গে বসে প্ল্যান করে যে আগামী কি পরিকল্পনা আছে, তাদেরকে এখান থেকে তুলে দিলে তাদের কোথায় পুনর্বাসন দেবে, তাদের জন্য কি প্ল্যান আছে, তাদের উপযুক্ত পরিবেশ হবে কিনা, সেখানে দোকানগুলি চলবে কিনা, তার পরিবারটা সুরক্ষা থাকবে কিনা, তার ছেলে মেয়েগুলি সঠিকভাবে প্রতিপালিত হবে কিনা, তার ব্যবস্থা কিন্তু আজকে যারা জোরপূর্বক তুলে দিচ্ছে তাদেরকে নিতে হবে। তাই আজকে আপনাদের পাশে এসে আমরা দাঁড়িয়েছি, আপনাদের সাহায্যে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। শুধু তাই নয়, আমি কালকে এসডিওর সঙ্গে আমার কথা হয়েছে, ওনার কাছে দুটো সময় আমাকে টাইম দিচ্ছে, আমি বলেছি আমি যাব এবং আমার সঙ্গে কয়েকজন যাবে যারা আপনার সঙ্গে কথা বলবে। উনি ফার্স্ট আওয়ারে কোথায় যাবে বলেছে, কিন্তু আমার ততদূর জানার প্রয়োজন নেই। আর আপনাদের বিষয়টা যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হচ্ছে, আমি আমাদের রাজ্য নেতৃত্ব শুভেন্দু অধিকারী থেকে শুরু করি সুকান্ত মজুমদারের সঙ্গে আমি ইতিমধ্যে কথা বলেছি এবং ওনারা কয়েকদিনের মধ্যে আসবে, যেহেতু 10 তারিখে আমাদের যে ভোট পর্ব শুরু হয়েছে উপনির্বাচনে, সেই কাজে ব্যস্ত আছেন। নাহলে আজকেই আমার এখানে শুভেন্দুদা আসার কথা ছিল, কিন্তু আজকে তিনি বলেছেন যে তুমি আন্দোলন চালিয়ে যাও, হকার ভাইদের পাশে থাকো, তাদের ন্যায্য দাবিতে যতদিন পর্যন্ত না ন্যায্য দাবি আদায় হচ্ছে ততদিন পর্যন্ত রাস্তায় নেমে তুমি আন্দোলন করো এবং প্রয়োজন বোধে রাস্তা অবরোধ থেকে শুরু করে আজকে বিক্ষোভ সমাবেশ থেকে শুরু করে সমস্ত জায়গায় পুলিশ প্রশাসন থেকে শুরু করে আজকে এসডিওর কাছে আমাদের এটা করতে হবে। আমাদের একটাই দাবি হবে, আমাদের একটাই দাবি হবে, ন্যায্য অধিকার আজকে হকার ভাইদের দিতে হবে, তবে আমাদের আন্দোলন তুলবো, না হলে আমাদের এই আন্দোলন দীর্ঘস্থায়ী হবে। আমরা দেখেছি অতীতে এই মমতা ব্যানার্জি আজকে সিঙ্গুর নিয়ে কি করেছিল, কলকারখানা স্থাপিত হয়ে গেছিল, কলকারখানা সেখান থেকে জোরপূর্বক তোলা হয়েছে কৃষকদের নিয়ে আন্দোলন করে। আমরা দেখেছি যে মমতা ব্যানার্জি বলছে আজকে চপ ভেজে রাস্তায় দাঁড়িয়ে বিক্রি করতে বলছে, ঝালমুড়ি রাস্তায় বিক্রি করতে বলছে, আর সেই মমতা ব্যানার্জি আবার তাদেরকে উচ্ছেদ করার জন্য পরিকল্পনা করছে। অর্থাৎ একই মুখে দুরকম কথা, দ্বিচারিতা করছে এই মুখ্যমন্ত্রী, দ্বিচারিতা করছে মুখ্যমন্ত্রী। আর সেটা বেছে বেছে কিছু আমাদের আজকে সনাতনী সমাজের প্রতি তার যে অবজ্ঞা, সেই অবজ্ঞার বহিঃপ্রকাশ হচ্ছে এই উচ্ছেদের মধ্য দিয়ে। তাই আজকে ভারতীয় জনতা পার্টির সভাপতি হিসাবে আমরা আপনাদের পাশে আছি। আমাদের আপনাদের ন্যায্য যে দাবি, আমি এখানে গিয়েছিলাম সকালে, অনেকে বলেছে রাস্তা থেকে আমরা দরকার হলে ফুটপাতে কিছুটা সরিয়ে নেবো, আমাদের কিন্তু এখানে ব্যবসা করার সুযোগ করে দিতে হবে। আমরা দেখেছি তাদের যে বক্তব্য, সেই বক্তব্য অনেক যুক্তিযুক্ত আছে। আমাদের বাস স্ট্যান্ডের কাছে আজকে যে দোতলা বিল্ডিং করেছে আজকে পৌরসভার তরফ থেকে, এখানে কি ঘিঞ্জি এলাকা, আমাদের এখানে যে ঘিঞ্জি এলাকা, শুধু তাই নয়, ইলেকট্রিক সাপ্লাইয়ের যে অফিস আছে সেখানে খুব সরু জায়গায়, সেখানে যে আজকে হকার ভাইরা আছে তাদেরকে আমি বলবো যে একটা হকারও যেন এখান থেকে না ওঠে। আজকে সেই জন্য আজকে আপনাদের পাশে আমি এসেছি। কালকে আমরা 1টার সময় যাব, আর আপনারা আমার সঙ্গে থাকবেন, আমরা আপনাদের সঙ্গে থাকবো, আপনাদের আমাদের সঙ্গে নয়, আপনাদের সঙ্গে আমি থাকবো। আপনাদের কথার মান্যতা দিয়ে আমি কাজ শুরু করেছি এবং করব, এই আশ্বাস দিয়ে সকলকে আরেকবার বলছি যে কালকে 1টার সময় আমরা যাবেন, আমি 2টোর সময় ওনার কাছে যাব, আপনাদের প্রতিনিধি নিয়ে সেখানে দাবি করব। প্রয়োজন যদি দাবি মীমাংসা মিটে যায়, আমরা আন্দোলন থেকে সরে আসবো। দাবি যদি না আসে, আমরা পোস্ট অফিসের মোড়ে আমরা বিক্ষোভ অবস্থানে আমরা সেখানে সামিল হব। তাই বন্ধুগণ, আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আপনাদের মনের ব্যথা আমার খুব হৃদয়ে লেগেছে। আপনাদের যে কাজ, সেই কাজ আমার খুব ব্যথিত। কালকে আমি কলকাতা থেকে শুনি, আমি সেখান থেকেই আমি আমাদের যারা আমার সহকর্মী আছে, কালকে সন্ধ্যেবেলায় আমরা বসেছিলাম।